Twenty four into seven news বেঙ্গলের আমার সকল দর্শক বন্ধুদের দেবশ্রী স্বাগত। এই মুহূর্তে আমি এসে পৌঁছেছি দক্ষিণেশ্বরের ওমকার ব্যাংকোয়েট, যেখানে চলছে গ্যাম গ্ল্যাম স্কোয়াডের চৈত্র সেলের নিয়ে একটি বিশেষ এক্সিবিশন। এর আগে কিন্তু এখানে কিছুদিন আগে তারা পুজোর হাট এই এক্সিবিশনটা করেছিলেন, এবার তাদের চৈত্র সেল নিয়ে তারা একটি এক্সিবিশন করেছে। এই এক্সিবিশনে কি নেই, ঘর সাজানোর জিনিস থেকে শুরু করে খাওয়া দাওয়া, dress, western dress, Indian dress, sari সব কিছু কিন্তু পাওয়া যাচ্ছে এই এক্সিবিশনে। আসুন আপনাদের এই এক্সিবিশনটা আমরা ঘুরে দেখাই। দেখতেই পাচ্ছেন এই যে স্টলটা আমরা দেখছি, এখানে বিভিন্ন ধরনের শাড়ি রয়েছে এবং তার সাথে অনেক ধরনের কুর্তিও এখানে রয়েছে। আর যিনি রয়েছেন তারপরে জিজ্ঞাসা করবো, আপনার নামটা?
আমার নাম ইনা দত্ত। আর আমি আর আমার বন্ধু রুমনা, আমরা দুজনে মিলে শাড়ি আর কুর্তি নিয়ে বসেছি।
আপনার এখানে কি কি কালেকশন রয়েছে?
এবার কুর্তির কালেকশন আছে দুশো টাকা থেকে শুরু, হাজার টাকা অবধি। আর শাড়ির কালেকশন বলো রুমনা।
আচ্ছা, আমাদের ব্র্যান্ডটার নাম রুমস ক্রিয়েশন, আপনারা নিশ্চয়ই দেখেছেন। তা কুর্তি আর শাড়ি নিয়েই আমরা আছি, এখানে এসেছি। আমার কাছে বেঙ্গল কটন, যেটা একদম পিওর বেঙ্গল কটন, গরম আসছে, তা তার জন্য সেটা আছে। এমনকি পেয়ে যাবেন চেন্নাই কটন, চেন্নাই মাদুরাই কটন, এমনকি মাহেশ্বরী সিল্কও আমার কাছে আছে। আর সেখানে পাবেন মোটামুটি ten to fifteen percent discount, যেহেতু চৈত্রের আগে।
স্টার্টিং রেঞ্জ আছে?
স্টার্টিং রেঞ্জ একদম সাড়ে নশো, সাড়ে নশো থেকে স্টার্টিং রেঞ্জ আছে ছত্রিশশো টাকা পর্যন্ত, তারও ওপর আছে। এবার যেরকম যেরকম ক্লায়েন্ট কীরকম বলবে আর কি, সে বুঝে।
তাহলে দেখতেই পাচ্ছেন কি নেই, একদম কটন শাড়ি থেকে মাদুরাই সিল্ক, এরকম অনেক কিছু কিন্তু রয়েছে এই এক্সিবিশনে। গ্ল্যাম স্কোয়াড আয়োজিত এই এক্সিবিশন চৈত্র সেলকে নিয়ে কিন্তু চলছে এখানে এক্সিবিশন, যার জন্য এখানে চলছে বিভিন্ন ধরনের প্রোডাক্টের মধ্যে রয়েছে কিন্তু প্রচুর ডিসকাউন্ট।
তোমার নামটা?
নমস্কার, আমি সাথী ধারা। আমার ব্র্যান্ডের নাম হচ্ছে সাথীস কালেকশন। তো আমার কাছে অ্যাকচুয়ালি ওয়েস্টার্ন কালেকশনই বেশি আছে, তার সাথে টুকটাক পেয়ে যাবেন কুর্তি, বেডশিট, শাড়ি, কিন্তু অ্যাকচুয়ালি আমার ওয়েস্টার্ন কালেকশন, ঠিক আছে। এখানে মোটামুটি ওয়ান ফিফটি থেকে টপ স্টার্টিং আছে, তারপর সেখান থেকে মানে একশো নিরানব্বই টাকা থেকে শুরু করে তোমার দেড় হাজার দু হাজার টাকা অবধি ড্রেস পেয়ে যাবে আমার কাছে।
এখানেও দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের শাড়ি এখানে রয়েছে। ইতিমধ্যেই কিন্তু কাস্টমারের ভিড়ও এই এক্সিবিশন জুড়ে দেখতে পাওয়া যাচ্ছে। আপনার এখানে কি কি পাওয়া যাচ্ছে?
আমাদের এখানে আপনার short top, kurti, jacket, sari, bed cover আর এই এই এগুলোই পাওয়া যাচ্ছে।
এবার আমি চলে এসেছি যেখানে দেখা যাচ্ছে যে বিভিন্ন ধরনের হ্যান্ডমেড ক্লিপ এবং অর্নামেন্টস, জুয়েলারি পুরো এই স্টলটিতে রয়েছে এবং তার সাথে একটা বিভিন্ন ক্যান্ডেল ক্যান্ডেলও রয়েছে এখানে। এখানে কি কি কিরকম রেঞ্জের আছে এবং কি কি ক্যান্ডেল এখানে পাওয়া যাচ্ছে?
আমার এখানে পুরোপুরি হ্যান্ডমেড অ্যারোমেটিক ক্যান্ডেলস আছে। এখানে ফিফটি রুপিস স্টার্টিং প্রাইস থেকে সিক্স হান্ড্রেডের মধ্যে সব ক্যান্ডেল পাবে। আর এগুলো হচ্ছে পুরো হ্যান্ডমেড, যেহেতু অ্যারোমা থেরাপির জন্য ইউজ হয়।
দেখতেই পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের কিন্তু হ্যান্ডমেড জুয়েলারি এখানে রয়েছে। আরো আমরা দেখতে পাচ্ছি এখানে জুয়েলারিরও রয়েছে আরো বিভিন্ন সম্ভার। এগুলো কি সব গোল্ড প্লেটেড জুয়েলারি?
হ্যাঁ, এইগুলো যাচ্ছে আপনার copper base twenty four carat gold dust plated item আছে, copper base silver plated item আছে, পিওর সিলভার আছে, টেম্পল আছে আর এডি কালেকশন আছে। আর এই টেবিলে আপনি পেয়ে যাবেন ফ্ল্যাট ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট প্রত্যেকটা জুয়েলারির ওপরে।
একদম এখানে কিন্তু ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্টের ওপর আপনি পেয়ে যাচ্ছেন এই জুয়েলারি। আর আপনাদের বলে দিই, এই এক্সিবিশনটা চলছে একদম দক্ষিণেশ্বরের সামনেই ওমকার ব্যাংকুয়েট, যেখানে চলছে এই এক্সিবিশন।
বিভিন্ন রকমের প্রসাধনী জিনিসপত্র সামগ্রী এখানে রয়েছে। আবারও দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের জাঙ্ক জুয়েলারি এবং তার সাথে এখানে
আমাদের মানে রেডিয়েশন ফ্রি, এটা অ্যান্টি রেডিয়েশন, এটার জন্য এখানে সাড়ে তিনশো square feet area radiation free থাকছে। আজকাল যে বাচ্চাদের হাতে ফোন দিয়ে দেয়া হচ্ছে, যার ফলে বাচ্চারা ভাবনা চিন্তা করতে পারছে না, বয়স্কদের ঘুম আসছে না, বা আমাদের যেটা হচ্ছে ফাইন লাইন রিঙ্কলস এসে যাচ্ছে, সমস্ত ফোনের রেডিয়েশন, ল্যাপটপের রেডিয়েশন, এইটা হচ্ছে সেই রেডিয়েশন ফ্রি মানে এনভায়রো গ্লোব এটা। আর এটা হচ্ছে এনভায়রো চিপ, এটা ফোনে যদি লাগানো হয় তাহলে আজীবন মানে রেডিয়েশন থেকে নিজেরা মুক্ত থাকবো আমরা।
একদম রেডিয়েশন মুক্ত করার জন্য কিন্তু বিভিন্ন প্রোডাক্ট এখানে কিন্তু পাওয়া যাচ্ছে, তাও ফিফটি থেকে এবং ফর্টি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টের ওপর। এখন এই মুহূর্তে আমি পেয়ে গেছি আমার সাথে এই গ্ল্যাম স্কোয়াডের যিনি কর্ণধার তাকে পেয়ে গেছি এবং যার তত্ত্বাবধানে এই এক্সিবিশন চলছে। এর আগেও আমরা দেখেছি যে পুজোর হাট এখানে হয়েছিল এবং চৈত্রর সামনেই তো পয়লা বৈশাখ, তার আগে চৈত্র সেলের একটা এত সুন্দর এক্সিবিশন। এই দেখো আমরা তো অনেকই এক্সিবিশন সবসময় দেখতে পাই, কিন্তু তোমার এই এক্সিবিশনটার মানে বিশেষত্বটা কি?
বিশেষত্ব মানে অনেকগুলো। আর আমার কো অ্যাডমিনের সঙ্গে একবার আলাপ করিয়ে দেবো, অভিষেক।
হ্যাঁ, তোমার নামটা জানা হলো।
তো আমার নাম অনিন্দিতা, আমার কো অ্যাডমিন অভিষেক।
অভিষেক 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 দে।
আচ্ছা আচ্ছা, অনিন্দিতা বল, মানে বিশেষত্বটা কি?
বিশেষত্ব হচ্ছে এখানকার রেঞ্জ, মানে এক এক সময় আমাদের হয় কি মানে একটা ডিফারেন্ট রেঞ্জে আমরা কেনাকাটা করি। হতে পারে সেটা মিনিমাম কারোর দেড়শো পকেটে বাজেট থাকতে পারে, কারোর দেড় হাজার থাকতে পারে। তো এখানে এলে সর্বপ্রথম কেউ নিরাশ হয়ে ফিরবে না যে আমার বাজেট পারমিট করলো না, এটা হবে না। আর হচ্ছে ভ্যারিয়েশনস, সমস্ত রকমের প্রোডাক্ট, আপাতত ফুটওয়্যার ছাড়া মোটামুটি লাইফস্টাইলের সব দিকটাই আমরা এ করছি। আর দ্বিতীয়ত আরেকটা ব্যাপার হচ্ছে আমাদের আরেকটা দিক আছে, যেটা আমাদের যে প্রফিটটা হয় সেটা কিন্তু ডাইরেক্ট আমরা কিছু সোশ্যাল ওয়ার্কে শেয়ার করি। অনেক সময় আমরা কোনো অনাথ আশ্রমে গিয়ে সেখানে ডোনেট করা বলুন বা বৃদ্ধাশ্রমে গিয়ে কাজ করা বলুন, তো এই যে সোশ্যাল ওয়ার্কগুলো সেগুলো আমরা করি। তো একটাই আবেদন সবার ক্ষেত্রে যে যত আপনারা আমাদের সাপোর্ট করবেন তত কিন্তু আমরা এই সমাজের এই সমস্ত স্তরের মানুষদের পাশে আরো বেশি করে গিয়ে দাঁড়াতে পারবো, তাদের জন্য আরো বেশি করে করতে পারবো। তো হ্যাঁ বলো।
এবং তার সাথে হচ্ছে গ্ল্যাম স্কোয়াড কেন, সেটা গ্ল্যাম স্কোয়াডকে কেনাকাটা করলেই ফুচকা ফ্রি। গ্ল্যাম স্কোয়াডে কেনাকাটা করলেই পেয়ে যাবেন ফুচকা খাওয়ার কুপন। এছাড়াও চোদ্দোশো নিরানব্বই এবং চব্বিশশো নিরানব্বইয়ের ওপরে কেনাকাটা করলেই পেয়ে যাবেন আকর্ষণীয় গিফট আইটেম। তো এইগুলো হচ্ছে আমাদের মানে কি বলবো, গ্ল্যাম স্কোয়াড হয় it is so special. তো এই ব্যাপারগুলোর জন্য আসতেই হবে আমাদের গ্ল্যাম স্কোয়াডের এক্সিবিশনে। এখানে garments, jewellery, cosmetics, food item সব কিছুই রয়েছে, হোম ডেকর, মোদি কেয়ার। তো কেউ নিরাশ হয়ে যাবে না, সবারই জন্যই এখানে কিছু না কিছু আছে। হ্যান্ডব্যাগস আছে খুব সুন্দর সুন্দর দেখতে পারেন, এবং গিফট আইটেমসের একটা আলাদা সেপারেট কাউন্টার্স আছে। তো মানুষের জন্য একটা টোটাল প্যাকেজ বলা যেতে পারে। Glam Squad means a total package.
এটা কতদিন চলছে?
আচ্ছা, এই এটা আমাদের হচ্ছে তিন দিন ব্যাপী এক্সিবিশন, মানে আজকে সাত, আট এবং নয়, তিন দিনের এক্সিবিশন।
এবং এটা হচ্ছে ওমকার ব্যাঙ্কোয়েটে একদম দক্ষিণেশ্বর মেট্রোর একদম কাছাকাছি, ওয়াকিং ডিস্টেন্স।
এটার টাইমিং কি আছে?
আচ্ছা, টাইমিং হচ্ছে দুপুর তিনটে থেকে রাত্রি নটা।
তাহলে বুঝতেই পারছেন বন্ধুরা, দুপুর তিনটে থেকে রাত নটার মধ্যে ওমকার ব্যাঙ্কুয়েটে এলে কেনাকাটা করলে কিন্তু যেটা এক্ষুনি শোনা গেল যে ফুচকা ফ্রি। এখানে আপনি যাই কেনাকাটা করুন না কেন তার জন্য থাকছে ফুচকা ফ্রি এবং বিশেষ একটি অ্যামাউন্টের উপর কেনাকাটা থাক করলে থাকছে আকর্ষণীয় গিফট এবং অন্যান্য পুরস্কারও। আমরা আরো কিন্তু ঘুরে দেখবো এই এক্সিবিশনে আরো কি কি পাওয়া যাচ্ছে।
মাছ একটা আছে দেখাও।
তোমার নামটা?
আমার নাম রশনি ব্যানার্জি, আমি বেলঘরিয়া থেকে এসেছি। আমার ব্র্যান্ড নেম হচ্ছে এশার ক্রিয়েশন। এখানে নাইনটি নাইন থেকে স্টার্টিং হচ্ছে টপ। এছাড়া হচ্ছে ওয়ান ফিফটিতে কুর্তি পাবেন, টু ফিফটিতে কুর্তি পাবেন, থ্রি ফিফটিতে কুর্তি পাবেন, টু পিস পাবেন, থ্রি পিস পাবেন।
দেখতেই পাচ্ছেন, এবং অনলাইনে পেমেন্টেরও এখানে কিন্তু সুব্যবস্থা রয়েছে। এবার আমি চলে এসেছি যে একদম সিলভার প্লেটের বিভিন্ন জুয়েলারি এখানে রয়েছে। ব্র্যান্ড নেমটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি।
নবদ্বীপের ক্ষীরদই, মালপোয়া, কাঁচা লঙ্কা রসগোল্লা, ঘরে বানানো।
বলো, কি তোমার নামটা বলো এবং তোমার
আমার নাম সোনিয়া জানা আর আমার ব্র্যান্ড নেম হচ্ছে মহাপ্রভু সাজঘর। আমার মেনলি আমি রাখি silver replica, black polish and German silver. এখানে সব রকম জিনিসই পেয়ে যাবেন, ইয়াররিং থেকে, পেন্ডেন্ট থেকে, ব্যাঙ্গেল থেকে সব কিছুই আছে। এবং আমার টেবিল থেকে টু ফিফটি পারচেস করলে গিফট আছে, আর ফাইভ হান্ড্রেডের উপর পারচেস করলে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
এটার রেঞ্জটা কিরকম, স্টার্টিং রেঞ্জ কি?
স্টার্টিং রেঞ্জ আমার হান্ড্রেড রুপিস থেকে।
একদম দেখতেই পেলেন হান্ড্রেড রুপিস থেকে কিন্তু সিলভার প্লেটেড এরকম এত সুন্দর সুন্দর জাঙ্ক জুয়েলারি এখানে রয়েছে। এখন বলাই যেতে পারে এখন বিভিন্ন শাড়ির সাথে জাঙ্ক জুয়েলারি এখন একটা পুরো ট্রেন্ড চলছে এবং সেই ট্রেন্ড অনুসরণ করেই কিন্তু এখানে বিভিন্ন যে জুয়েলারিগুলো দেখছি তার কিন্তু কালেকশনগুলো সম্পূর্ণ ট্রেন্ড মেনটেন করে। আবার আমরা চলে এলাম, সামনেই দেখতে পাচ্ছি অনেক ধরনের শাড়ি রয়েছে। আর তোমার কি কি ধরনের শাড়ি এখানে রয়েছে ভ্যারাইটি?
আচ্ছা, আমার কাছে, আমি পারমিতা কালেকশন, আমার শাড়ির ব্র্যান্ড নেম। আমার কাছে বিভিন্ন ধরনের রেপ্লিকা রয়েছে, খাড্ডি থেকে শুরু করে কাতান, সেমি কাতান, মাসলিন থেকে শুরু করে গার্জি, সব ধরনের রয়েছে শাড়ি, প্লাস কটন শাড়িও রয়েছে আমার কাছে। আর আমার কাছে স্টার্টিং রেঞ্জ হলো সিক্স ফিফটি থেকে শুরু রয়েছে, আর হাজার টাকার কেনাকাটা টেন পার্সেন্ট ডিসকাউন্ট রয়েছে ম্যাম।
আমি চেয়ারটা ওখান থেকে সরিয়ে দিতে হবে, সরিয়ে দিতে।
Handmade Replica,
এই
Daily life essential.
তোমার নামটা এবং তোমার কি কি রয়েছে প্রোডাক্ট?
আহ, আমার নাম মধুরিমা দাস। আমার ব্র্যান্ডের নাম হচ্ছে মধুরিমাস। আমার এখানে আপনারা দেখতে পাচ্ছেন হাউস হোল্ড ইউটিলিটিস রয়েছে, বাচ্চাদের জিনিসপত্র রয়েছে, আর তার সাথে ব্যাগস রয়েছে। আর প্রোডাক্ট স্টার্টিং হচ্ছে তিরিশ টাকা থেকে। আমার প্রোডাক্টের ইউনি মানে ইউনিক কনসেপ্ট হচ্ছে আমার এখানে আপনি যা বটলস দেখতে পাচ্ছেন সবই হট অ্যান্ড কোল্ড, মানে আপনি ঠান্ডা এবং গরম দুভাবে ইউজ করতে পারবেন। ইভেন টিফিন বক্সও আপনি সেরকমই পাবেন। এছাড়া প্রচুর হাউস হোল্ড ইউটিলিটিসের জিনিস রয়েছে যেগুলো একদমই অন্যরকম। হ্যান্ড ফ্যান রয়েছে গরমের জন্য, যেটা আপনি ট্রাভেল পারপাস ইউজ করতে পারছেন, প্লাস একদম প্রিমিয়াম রেঞ্জের ব্যাগও রয়েছে। Thank you.
বিভিন্ন ধরনের ব্যাঙ্গেল এখানে দেখতে পাওয়া যাচ্ছে। এবার বিভিন্ন ধরনের বেডশিট এখানে দেখতে পাওয়া গেল। তোমার নামটা?
আমার নাম পায়েল ঘোষ, আমার ব্র্যান্ডের নাম এসডিপি ফ্যাশন। এখানে এখানে সমস্ত প্রকার বেডশিট রয়েছে। আমাদের bedsheet double bed three hundred থেকে start, single bed cover two hundred থেকে স্টার্ট রয়েছে। তাছাড়া পাবে পিলো কভার পাবেন, সাইড পিলো কভার পাবেন, ভ্যারাইটিস রকমের বেড কভার এখানে রয়েছে। বাটিক বেড কভার, বুটিকের bed cover, Kalamkari, indigo, Bombay dyeing. Bombay dyeing মাত্র সাড়ে পাঁচশো টাকা আমাদের কাছে তিনটে পিলো কভার দিয়ে। তাছাড়াও নাইটি পাবে, নাইটি ওয়ান ফিফটি থেকে start, boutique nightie, designer nightie পাবে। আর কুর্তিও আমাদের নাইনটি নাইন থেকে স্টার্ট রয়েছে। তাছাড়া বুটিক আইটেম, ভ্যারাইটিস আইটেম কিন্তু এখানে পাওয়া যায়।
এই দিকটা দেখতেই পাচ্ছি প্রচুর খাবার দাবারের জিনিস এবার রয়েছে, মানে পেট পূজা এতক্ষণ শপিং করে এই দিকটা কিন্তু এবার পেট পুজোর জায়গা, এবং যেখানে হ্যান্ডমেড বিভিন্ন চকলেট থেকে শুরু করে ঘরোয়া স্ন্যাক্স সবকিছুই কিন্তু এখানে আমরা দেখতে পেলাম।
তোমারও দেখছি শাড়ি, তোমার কি কি
হ্যালো, আমি অর্পিতা জানা, আমার ব্র্যান্ড নেম রংদারিয়া। আমার এখানে বিভিন্ন ধরনের শাড়ি কালেকশনস আছে, আহ, মোটামুটি সেভেন হান্ড্রেড এইট হান্ড্রেড থেকে starting range. Jamdani, Kanchi cotton, tissue, hand block cotton, Maheshwari silk, এখানে প্রচুর কালেকশনস আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। সো আমার কাছে বিভিন্ন ধরনের রেঞ্জ আছে এবং আমার কাছে ফাইভ পার্সেন্ট থেকে up to thirty five percent discount চলছে। সবাইকে প্লিজ রিকোয়েস্ট করবো, সবাই স্টল ভিজিট করুন। Thank you.
আর হঠাৎ করে চোখ পড়লো ওদিকে। ও আচ্ছা, না না যাচ্ছি। কি বন্ধুরা, কেমন লাগলো এই এক্সিবিশন? এই এক্সিবিশন কিন্তু শুরু হয়েছে আজকে অর্থাৎ সাতই মার্চ এবং এটি চলবে তিন দিন অর্থাৎ আটই মার্চ এবং নয়ই মার্চ পর্যন্ত, প্রত্যহ দুপুর তিনটে থেকে রাত্রির নটা দক্ষিণেশ্বরের মোড়ে ওমকার ব্যাঙ্কোয়েটে চলছে এই এক্সিবিশন। বিভিন্ন জিনিসের সম্ভার এতক্ষণ আমরা আপনাদের দেখালাম, সবকিছুই কিন্তু পেয়ে যাচ্ছেন একই ছাদের নিচে। খাওয়া দাওয়া থেকে শুরু করে ঘর সাজানোর জিনিসপত্র, শাড়ি, বেডশিট, কি নেই এই এক্সিবিশনে, ছোটদের জামা কাপড় সবকিছুই কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা। সামনেই পয়লা বৈশাখ, আর পয়লা বৈশাখ মানেই বাঙালির একটা আবেগ এবং সেখানে আমরা সকলেই নতুন কোনো কিছু আমরা কিন্তু কেনাকাটা করি। আর সেই কেনাকাটাটা যদি হয় এরকম একটা ডিসকাউন্টের মধ্যে দিয়ে, যেখানে এই এক্সিবিশনের প্রত্যেকটা আইটেমে থাকছে কিন্তু বিপুল ডিসকাউন্ট, তাহলে তো আর কথাই নেই। তাহলে আর দেরি না করে আজই ঘুরে যান এই গ্ল্যাম স্কোয়াড আয়োজিত চৈত্র সেলকে নিয়ে এই এক্সিবিশন।
এক্সিবিশনের শাড়ি, এক্সিবিশন।
তোমার নামটা? তোমার এখানে কি কি শাড়ি রয়েছে?
আমার এখানে প্রচুর শাড়ি আছে, তবে আমার এখানে বিশেষত্ব হলো খাড্ডি। খাড্ডি তোমরা রিজনেবল প্রাইসে পেয়ে যাবে, যেগুলো তোমরা বাজারে চার হাজার সাড়ে চার হাজার টাকায় কিনছো, সেটা কিন্তু তোমরা এখানে অনলি থ্রি থাউজেন্ড রুপিসে পেয়ে যাবে। যে কোনো ধরনের খাড্ডি, খাড্ডি স্পেশাল, আর এছাড়া গাজ্জি স্পেশাল। আমার নাম হলো মুনমুন, আমার ব্র্যান্ডের নাম হলো সাকুয়া কালেকশন। তোমরা চলে এসো, আমরা এখানে তিন দিন আছি, তোমরা চলে এসো। ডিসকাউন্ট তো পেয়ে যাবে, আমাদের তরফ থেকে তো পাবে, এছাড়া এখানে কেনাকাটা করলে কুপন দেওয়া হবে, সেখানেও তোমরা কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাবে।
চৈত্র সেলে মনেই হচ্ছে চৈত্র সেলে কিন্তু এই ওমকার ব্যানকোয়েটে যে এক্সিবিশন চলছে তা কিন্তু ইতিমধ্যেই জমজমাট হয়ে উঠেছে। আর সব খবরের জন্য দেখতে থাকুন twenty four into seven news Bengal.